নতুন আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স। নাম দেওয়া হয়েছে শাহেদ ওয়ান জিরো সেভেন। স্থানীয় সময় ষোলো জুন নতুন এই ড্রোনটি প্রকাশ্যে আনা হয়। খবরে বলা হয়, এই ড্রোনটি শত্রু লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আত্মঘাতী অভিযানে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। ড্রোনটির প্রকাশিত ছবিতে দেখা যায়, এটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত। ফলে ড্রোনটি প্রায় দেড় হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। সম্প্রতি প্রকাশিত কিছু ছবিতে দেখা গেছে, নতুন আবিষ্কার করা ড্রোনটি দেখতে অনেকটা শাহেদ ওয়ান জিরো সেভেনের মতো। সেটি ইসরায়েলি অধিকৃত অঞ্চলের ওপর দিয়ে অ্যারো থ্রি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছে পৌঁছে গেছে। তাই এটি প্রমাণ করে যে নতুন ইরানি ড্রোনটি ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে ঢুকে পড়তে সক্ষম হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি Shahed one zero seven drone দলগতভাবে ব্যবহার করা হয়, তবে তা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।